নমস্কার বন্ধুরা, আমি প্রশান্ত, বং টোয়েন্টি ফোর স্পোর্টসে আপনাদের সকলকেই স্বাগত। ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যবর্তী চতুর্থ টেস্ট ম্যাচের চতুর্থ দিনের খেলা শেষ। অস্ট্রেলিয়া চতুর্থ দিনের শেষে তিনশো তেত্রিশ রানে এগিয়ে, এখনো এক উইকেট হাতে রয়েছে অস্ট্রেলিয়ার। দশম উইকেটে নাথান লায়ন এবং বলান্ডের পঞ্চান্ন রানের আনবিটেন পার্টনারশিপ। দিনের শুরুটা ভালোভাবে করেছিল ভারতীয় ক্রিকেট টিম, কিন্তু দিনের শেষটা হতাশাজনক ভারতীয় ক্রিকেট প্রেমী এবং ভারতীয় ক্রিকেটারদের জন্য। শুরুতেই সবার মতামত চাই, ভারতীয় ক্রিকেট টিম কি পারবে পঞ্চম দিনে? এই মুহূর্তে অস্ট্রেলিয়া তিনশো তেত্রিশ রানে এগিয়ে, এখনো এক উইকেট হাতে রয়েছে, প্রায় সাড়ে তিনশোর টার্গেট হবে আমাদের জন্য। তাহলে নব্বই ওভার আমরা ধরে নিচ্ছি ভারতের কাছে রয়েছে। ভারতীয় ক্রিকেট টিম কি পারবে পঞ্চম দিনে মেলবোর্নে প্রায় সাড়ে তিনশো রান চেস করতে? কি মনে হচ্ছে আপনাদের, ভারত কি পারবে সাড়ে তিনশো রান চেস করতে, নাকি ড্রর জন্য খেলবে ভারতীয় ক্রিকেট টিম, না অস্ট্রেলিয়া ডমিনেট করবে পঞ্চম দিনে এবং আমাদের ব্যাটসম্যানরা পারফরমেন্স করতে না পারলে জয় পাবে অস্ট্রেলিয়া ক্রিকেট টিম? কি মনে হচ্ছে আপনাদের, টেস্ট ম্যাচ ড্র হবে নাকি ভারত জয় পাবে না অস্ট্রেলিয়া জয় পাবে? অবশ্যই আপনারা মতামত জানান কমেন্ট বক্সে। চতুর্থ দিনে দিনের শুরুটা যেভাবে হয়েছিল, সত্যি ব্যাটিং বিপর্যয়ের মুখে পড়েছিল প্রায় অস্ট্রেলিয়া ক্রিকেট টিম। একানব্বই রানে ছয় উইকেট হারিয়েছে এবং দিনের শেষে দেখুন হতাশাজনক পরিস্থিতি আমাদের জন্য। দিনের শুরুতেই আমরা ব্যাটিং করতে নেমেছিলাম, আমাদের এক উইকেট ছিল। তিনশো আটান্ন রানে নয় উইকেট থেকে তিনশো উনসত্তর রানে আমাদের দল অল আউট হয়েছে। একশো চোদ্দ রানের দুর্দান্ত ইনিংস নীতিশ কুমার রেড্ডি এবং অস্ট্রেলিয়া একশো পাঁচ রানের লিড নিয়েছিল। এবং দ্বিতীয় ইনিংসে অস্ট্রেলিয়া ক্রিকেট টিম ব্যাটিং করতে নেমে একানব্বই রানে অস্ট্রেলিয়া ছজন ব্যাটসম্যান আউট হয়েছে। স্যাম কনস্টাস প্রথম ইনিংসে খুব লাকি, আমি বলেছিলাম, আলোচনা করেছিলাম যে স্কুপ শট এবং রিভার্স স্কুপ যে শটগুলো তিনি খেলেছিলেন, খুব লাকি যে কানেক্ট না হলেই কিন্তু আউট হতে পারতো। কিন্তু দ্বিতীয় ইনিংসে বোল্ড করেছে স্যামকে আমাদের jasprit বুমরা। ব্যাট এবং প্যাডের মধ্যে গ্যাপ, ডিফেন্স করতে গিয়েছিল কিন্তু স্টাম্প উড়ে গেছে স্যাম কনস্টাসের। অস্ট্রেলিয়া মিডিয়া যাচ্ছে তাই শুরু করেছে, যেভাবে একের পর এক খবর প্রকাশ করছে Virat Kohli কে জোকার, Virat Kohli র বাবা নাকি স্যাম কনস্টাস, আরো অনেক কিছু। কিন্তু জবাব দেওয়ার সুযোগ ছিল আমাদের কাছে। মেলবোর্ন টেস্টে জয় পাওয়াটা আমাদের হাতের মুঠোয় ছিল, আমরা পুরোপুরি ডমিনেট করেছিলাম চতুর্থ দিনের শুরু থেকেই, কিন্তু দিনের শেষে অবশ্যই একটা হতাশাজনক দিন আমাদের জন্য। অস্ট্রেলিয়ান টপ অর্ডার ব্যাটসম্যানদের মধ্যে দেখুন একমাত্র ব্যাটসম্যান কিন্তু পারফরমেন্স করেছে মার্নাস লাবুশেন। মার্নাস লাবুশেনের ক্যাচ মিস হয়েছে, জসওয়ালি ছেড়েছে তিন তিনটে ক্যাচ। অস্ট্রেলিয়ার যে তিনটে ক্যাচ মিস হয়েছে, মার্নাস লাবুশেনের ক্যাচ মিস হয়েছে, মার্নাস লাবুশেন কিন্তু সত্তর রানের ইনিংস খেলেছে। ক্যাপ্টেন প্যাট কামিন্সের ক্যাচ মিস হয়েছে এবং ক্যাপ্টেন প্যাট কামিন্সও কিন্তু একচল্লিশ রানের দুর্দান্ত ইনিংস খেলেছে। আমাদের Rohit Sharma এবং বিশেষ করে ঋষভ পান্তকে দেখে শেখা উচিত যে কিভাবে ক্রিজে দাঁড়িয়ে থেকে রান করতে হয়। টেস্ট ক্রিকেটে অনেক সময় থাকে, এটা টি টোয়েন্টি ক্রিকেট না। এটা কিন্তু শেখা উচিত আমাদের ব্যাটসম্যানদের প্যাট কামিন্সকে দেখে এবং অস্ট্রেলিয়ার টেলেন্ডার ব্যাটসম্যানদের দেখে। কি দুর্দান্ত ব্যাটিং করেছে প্যাট কামিন্স এই ম্যাচেও, একচল্লিশ রান করেছে প্যাট কামিন্স এবং মার্নাস লাবুশেন একানব্বই রানে ছয় উইকেট হারিয়েছিল অস্ট্রেলিয়া। দুর্দান্ত বোলিং করেছে আমাদের বলাররা। ট্রাভিস হেডকে আবারও এক রানে আউট করেছে আমাদের জসপ্রীত বুমরা। সিরাজ কিন্তু ভালো বোলিং করেছে এই ম্যাচের দ্বিতীয় ইনিংসে। অস্ট্রেলিয়ার তিনটে উইকেট নিয়েছে সিরাজ, জসপ্রীত বুমরার চার উইকেট। siraj out করেছে স্টিভেন স্মিথকে, স্মিথও ভালো ফর্মে ছিল, কিন্তু যে তিনটে ক্যাচ মিস হয়েছে সেই তিনজন ব্যাটসম্যানই প্রায় ভালো পারফরমেন্স করেছে। লাবুশেনের সত্তর রান, প্যাট কামিন্সের মিস হয়েছে, প্যাট কামিন্সের একচল্লিশ রান এবং একানব্বই রানে ছয় উইকেট, যেখানে আমাদের কাছে সুযোগ ছিল যে অস্ট্রেলিয়াকে আমরা কিন্তু কালকের ভিডিওতে আমি আলোচনা করেছিলাম, আমরা যদি ভালো বোলিং করতে পারি, ক্যাচ মিস না করি, তাহলে কিন্তু অস্ট্রেলিয়াকে আমরা দুশোর নিচে অল আউট করতে পারবো এবং তাহলে আমাদের টার্গেটটা টু ফিফটি বা টু সেভেন্টি মতো হবে এবং আমরা কিন্তু পঞ্চম দিনে তাহলে সহজেই এই টার্গেটটা চেস করতে পারবো। সহজ সুযোগ ছিল আমাদের কাছে এই ম্যাচ জেতার, কিন্তু এই মুহূর্তে অস্ট্রেলিয়া তিনশো তেত্রিশ রানে এগিয়ে, সম্ভবত আমাদের টার্গেটটা থ্রি ফিফটি প্লাস হতে পারে এবং যেটা কঠিন আমাদের জন্য পঞ্চম দিনে চেস করাটা, এবং বলাররা কিন্তু পঞ্চম দিনে সাহায্য পাবে মোটামুটি, এটা বলা যেতেই পারে। আমরা কিন্তু এই ম্যাচেও রিভার্স দেখেছি পুরনো বলে। ব্যাটসম্যানরা যদি ক্রিজে সময় দেয় তাহলে রান করাটা সহজ এই মেলবোর্নের উইকেটে। দশম উইকেটেই দেখুন নাথান লায়ন এবং বলান্ট, এগারো নম্বর ব্যাটসম্যান এবং দশ নম্বর ব্যাটসম্যান। দশম উইকেটে পঞ্চান্ন রানের আনবিটেন পার্টনারশিপ রয়েছে এই মুহূর্তে। সপ্তম উইকেটে লাবুশেন এবং প্যাট কামিন্সের পার্টনারশিপ, যেখানে এই দুজন ব্যাটসম্যান জীবনদান পেয়েছে এবং ক্যাচ মিস করেছে আমাদের জসওয়াল। জসওয়ালকে কিন্তু এবার ব্যাটে পারফরমেন্স করতে হবে এবং মোহাম্মদ সিরাজও ক্যাচ মিস করেছে, কিন্তু ফলো থ্রুতে ক্যাচ নেওয়াটা কঠিন। যারা ফাস্ট বলার আমরা অবশ্যই জানি যে ফলো থ্রুতে ক্যাচ নেওয়াটা অবশ্যই কঠিন। আমরা হাত বলের লাইনে নিয়ে যেতে পারি, কিন্তু বল যদি আটকে যায় তো ঠিক, না হলে কিন্তু অবশ্যই কিছু করার থাকে না। কিন্তু অবশ্যই কঠিন ক্যাচ ছিল, কিন্তু জসওয়াল যে তিনটে ক্যাচ মিস করেছে সেখানেই কিন্তু অস্ট্রেলিয়া যে এই মুহূর্তে এগিয়ে রয়েছে তিনশো তেত্রিশ রানে, সে জায়গায় আমাদের টার্গেটটা দুশো পঞ্চাশের কাছাকাছি হতে পারতো। আমরা অস্ট্রেলিয়াকে দুশোর নিচে অল আউট করতে পারতাম, কিন্তু অস্ট্রেলিয়ার ট্যালেন্টার ব্যাটসম্যানরা ভালো ব্যাটিং করেছে। প্যাট কামিন্সের একচল্লিশ, নাথান লায়ন একচল্লিশ রানে not out রয়েছে, বলানদের দশ রান এবং এখনো আমাদের এক উইকেট চাই। পঞ্চম দিনের শুরুতেই আমাদের এই জুটিকে ভাঙতে হবে এবং তারপর কিন্তু প্রায় সাড়ে তিনশো রান চেস করতে হবে। তাহলে কি প্ল্যান হতে পারে ভারতীয় ক্রিকেট টিমের জন্য? মেলবোর্নে সত্তর বছরের ইতিহাসে টু সেভেন্টি প্লাস স্কোর কখনোই চেস হয়নি। তিনশো তেত্রিশ রানে এগিয়ে রয়েছে, এখনো এক উইকেট রয়েছে অস্ট্রেলিয়ার হাতে। সাড়ে তিনশো রান টার্গেট অবশ্যই আমাদের ধরে নিতে হবে। এবং পঞ্চম দিনে যেটা কঠিন কাজ আমাদের জন্য, অস্ট্রেলিয়ার মাটিতে আমরা তিনশো সাতাশ রান চেস করেছি ব্রিসবেনে দু হাজার কুড়ি একুশ সিরিজে। সেই সিরিজে কিন্তু ভালো ব্যাটিং করেছিল আমাদের Wicket keeper batsman Rishabh Pant এই সিরিজে এখনো পর্যন্ত ভালো পারফরমেন্স করতে পারেনি। প্রথম ইনিংসেও তিনি দায়িত্ব জ্ঞানহীন শট খেলে আউট হয়েছেন। সুন্দরও ভালো পারফরমেন্স করেছিল দু হাজার কুড়ি একুশ সিরিজে। এবার এটাই দেখার, সাড়ে তিনশো রানের টার্গেট ভারতীয় ক্রিকেট টিম চেস করবে। পঞ্চম দিনে আটানব্বই ওভার খেলা হবে। আমরা আট ওভারের মধ্যে ধরে নিচ্ছি যে অস্ট্রেলিয়াকে অল আউট করতে পারবো এবং নব্বই ওভার আমাদের কাছে থাকবে এবং নব্বই ওভারে আমাদের টার্গেট থাকবে প্রায় তিনশো পঞ্চাশ রান। ভারতীয় ক্রিকেট টিমের ওপেনাররা যদি ভালো শুরু করতে পারে, টপ অর্ডার ব্যাটসম্যানরা ভালো শুরু করতে পারে এবং প্রথম সেশনে যদি একশোর অধিক রান হয় বা একশো পঞ্চাশের কাছাকাছি রান হয় এবং এরপর চা বিরতির আগে পর্যন্ত ভারতের স্কোরটা যদি বেশি উইকেট না হারিয়ে আমাদের স্কোরটা যদি দুশো বা দুশো কুড়ি এরকম একটা স্কোর থাকে এবং শেষ সেশনে একশো পঞ্চাশের কাছাকাছি টার্গেট থাকে, তাহলে কিন্তু উইকেট যদি আমরা না হারাই তাহলে কিন্তু এই ম্যাচে রানটা চেস করতে পারবে ভারতীয় ক্রিকেট টিম। কিন্তু পঞ্চম দিনে যেটা করা খুবই কঠিন হবে ভারতীয় ব্যাটসম্যানদের জন্য। পঞ্চম দিনে চা বিরতি পর্যন্ত যদি আমরা বেশি উইকেট না হারাই তাহলে শেষ চেষ্টা করতে পারে ভারতীয় ক্রিকেট টিম, কিন্তু দিনের চা বিরতি পর্যন্ত যদি আমাদের চার পাঁচ উইকেট পড়ে যায় তাহলে কিন্তু ড্রর জন্যই খেলা উচিত। কিন্তু ড্র হলে ভারতের জন্য অবশ্যই ক্ষতি হবে। ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে কোয়ালিফাই করাটা কঠিন হয়ে যাবে ভারতীয় ক্রিকেট টিমের জন্য। সত্যি কঠিন কাজ ভারতীয় ক্রিকেট টিমের জন্য, প্রায় সাড়ে তিনশো রান চেস করা পঞ্চম দিনে, যেখানে আমরা নিজেদের ভুলেই, যেখানে আমাদের টার্গেটটা টু ফিফটি প্লাস হতে পারতো, আমরা অস্ট্রেলিয়াকে দুশোর নিচে অল আউট করতে পারতাম, এমনকি আমরা অস্ট্রেলিয়াকে একশো পঞ্চাশের নিচে অল আউট করার সুযোগ ছিল আমাদের কাছে। আমরা ক্যাচ মিস করেছি এবং যে ক্যাচগুলো মিস হয়েছে সেই প্লেয়াররাই ভালো ইনিংস খেলেছে কিন্তু অস্ট্রেলিয়ার হয়ে এই ম্যাচে, এবং অস্ট্রেলিয়ার টেলেন্ডার ব্যাটসম্যানদের আমরা তাড়াতাড়ি আউট করতে পারিনি। দিনের শেষে অস্ট্রেলিয়ার দশম উইকেটে পঞ্চান্ন রানের আনবিটেন পার্টনারশিপ রয়েছে নাথান লায়ন এবং বলান্ডের। দিনের শুরুটা আমরা ভালো করলেও যেভাবে দিন এগিয়েছে অস্ট্রেলিয়ার টেলেন্ডার ব্যাটসম্যানরা ব্যাটিং করতে এসেছে, হয়তো আমাদের প্ল্যানটা ঠিক আমরা কাজে লাগাতে পারিনি এবং বিশেষ করে আমরা যে ক্যাচ মিস করেছি যার জন্যই কিন্তু এই মুহূর্তে অস্ট্রেলিয়া তিনশো তেত্রিশ রানে এগিয়ে রয়েছে এবং সাড়ে তিনশো রান চেস করাটা অবশ্যই কঠিন হবে আমাদের জন্য পঞ্চম দিনে। তো আমার মনে হয় এই ম্যাচে অস্ট্রেলিয়ার জয় পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, যদি আমাদের ব্যাটসম্যানরা দায়িত্ব নিয়ে খেলতে পারে, আমাদের টপ অর্ডার ব্যাটসম্যানরা যদি ভালো শুরু করতে পারে। কিন্তু টপ অর্ডার ব্যাটসম্যানরা ভালো শুরু করবে সেই আশা বা জোর গলায় আমরা অবশ্যই বলতে পারি না, কিন্তু অবশ্যই আমরা মিডিল অর্ডার, আমাদের মিডিল অর্ডার যদি এই ম্যাচে দায়িত্ব নেয় তাহলে এই ম্যাচে আমরা জয় পেতে পারি বা এই ম্যাচ কিন্তু ড্র করতে পারে ওয়াশিংটন সুন্দর, নীতিশ কুমার রেড্ডি, জাদেজা এবং যদি দায়িত্ব নিয়ে খেলতে পারে ঋষভ পন্থ। এই প্লেয়াররা যদি দায়িত্ব নিয়ে খেলতে পারে, এই প্লেয়ারদের হাতেই কিন্তু পঞ্চম টেস্টের ভাগ্য নির্ধারণ হবে। কেননা টপ অর্ডারের কথা বাদই দিন, টপ অর্ডার ব্যাটসম্যানরা পারফরমেন্স করতে পারবে কিনা তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। তারপরেও রাহুল অবশ্যই ভালো চেষ্টা করবে। জয়সওয়াল ক্যাচ মিস করেছে, যদিও একটা নতুন দিন শুরু করবে পঞ্চম দিনে। জয়সওয়াল অবশ্যই সবকিছু ভুলে ভালো করে ব্যাটিং করার চেষ্টা করবে এবং রোহিত বিরাটের কাছ থেকেও কিছু রান আমরা আশা করব পঞ্চম দিনে, যদি করতে পারে ভালো। তাছাড়া কিন্তু পুরোটা ডিপেন্ড করবে এই ম্যাচ ড্র হবে নাকি এই ম্যাচ আমরা হেরে যাব, পুরোপুরি আমাদের লোয়ার মিডল অর্ডার ব্যাটসম্যানদের দিকে, বিশেষ করে আমাদের অলরাউন্ডার ব্যাটসম্যান যারা রয়েছে তাদের উপর। তারপরেও বলবো, কি মনে হচ্ছে আপনাদের, শেষ চেষ্টা কি করবে ভারতীয় ক্রিকেট টিম মেলবোর্নে প্রায় সাড়ে তিনশো রান চেস করার জন্য? অবশ্যই আপনারা মতামত জানাবেন কমেন্ট বক্সে যে এই টেস্ট ম্যাচে ভারত কি প্রায় সাড়ে তিনশো রান চেস করতে পারবে নাকি ভারত হেরে যাবে, সহজেই জয় পাবে অস্ট্রেলিয়া ক্রিকেট টিম। কি মনে হচ্ছে আপনাদের? অবশ্যই আপনারা মতামত জানান কমেন্ট বক্সে। ও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে খেলাধুলোর সমস্ত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকেই।